হ্যালো প্রিয় খামারিরা, আজকে আমি আলোচনা করব এসকেএফ ফার্মাসিউটিক্যালসের একটি গুরুত্বপূর্ণ ওষুধ প্রোটিমিন অ্যাডভান্স ফর্মুলা নিয়ে। প্রাণীদেহের অত্যন্ত প্রয়োজনীয় আঠারোটি অ্যামাইনো এসিড ও তিনটি মিনারেলের সমন্বয়ে তৈরি আদর্শ oral solution Protimin advance formula. উপকারিতা: অ্যামাইনো এসিড প্রাণীদেহের ত্বক, পালক, বোন, ম্যাট্রিক্স, লিগামেন্ট, মাংসপেশি অন্যান্য অঙ্গের অপরিহার্য অংশ। এছাড়াও অ্যামাইনো এসিড দেহের বিভিন্ন বিপাকীয় কার্যাবলীতে অংশগ্রহণ করে। মিনারেল প্রাণীদেহের বিভিন্ন বিপাকীয়, এনজাইমেটিক ও বায়োমেট্রিক্যাল ক্রিয়ার অংশগ্রহণ করে খাদ্য রূপান্তরের হার উন্নীত করে, ফলে দৈহিক ওজন ও ডিম উৎপাদন বৃদ্ধি পায়। প্রয়োগ বিধি: পোলট্রি, কবুতর, পোষা প্রাণীর ক্ষেত্রে সুষম দৈহিক ওজন ও পালক বৃদ্ধিতে, স্ট্রেস, খাদ্য পরিবর্তন, স্থানান্তর, ঠোঁট কাটা, পরিবেশের তাপমাত্রা পরিবর্তন, ভ্যাকসিনের কার্যকারিতা বৃদ্ধিতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে, অ্যান্টিবায়োটিক এবং কৃমিনাশক ব্যবহারের পরে ঠোকরাঠুকরি প্রতিরোধে, স্বাভাবিকের তুলনায় কম খাদ্য গ্রহণে, ডিমের উৎপাদন, আকার ও দুর্বলতা বৃদ্ধিতে, ডিম দেওয়ার স্থায়িত্ব বৃদ্ধিতে। প্রয়োগ ও মাত্রা বিধি: পোলট্রির ক্ষেত্রে এক এক মিলি এক থেকে দুই লিটার পানিতে, তারপর গবাদি পশু গবাদি প্রাণীর ক্ষেত্রে গবাদি পশুর ক্ষেত্রে দশ থেকে বারো মিলি করে ব্যবহার করতে হবে প্রতি লিটার পানিতে। মূল্য: একটি hundred M L Protimin advance ফর্মুলার দাম মাত্র একশো চল্লিশ টাকা। পোলট্রি এবং পোলট্রি সম্পর্কিত নতুন নতুন তথ্য, ইনফরমেশন এবং আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।